মেগাস্টার Shakib Khan এবার ফাঁস করে দিলেন তার ক্যারিয়ারের গোপন রহস্য। আচ্ছা, আপনার কি জানতে ইচ্ছে করে একজন মানুষ সফল হবার গোপন রহস্য কি? দেশের বড় বড় সব সুপারস্টার, মেগাস্টার কোন জাদু বলে আজকের অবস্থান তৈরি করেছেন? বন্ধুরা, সবকিছু জানাবো আজকের ছোট্ট ভিডিওতে, সাথেই থাকুন। একবার চিন্তা করে দেখুন, কখন একজন মানুষকে আপনি বোকা মনে করেন কিংবা সফল মনে করেন? উত্তরটা হলো কথা শুনে। এবার আমার উত্তরের সাথে আপনার উত্তর মিলিয়ে নিন। অর্থাৎ একজন মানুষ বুদ্ধিমান নাকি বোকা টাইপের, তার কথা শুনে আমরা তা বুঝতে পারি। Chanokko নীতি অনুযায়ী বুদ্ধিমান ব্যক্তিরা চুপ থাকেন আর বোকা লোকেরা কথার মাধ্যমে তার বোকার পরিচয় দেন। বাংলা চলচ্চিত্রের এক সময়কার জনপ্রিয় নায়ক Riaz, যিনি শুধুমাত্র অতিরিক্ত কথা বলার কারণে নিজের অবস্থান নষ্ট করেছেন। অন্যদিকে বর্তমান সময়ের জনপ্রিয় মেগাস্টার Shakib Khan, যিনি অভিনয় বা নিজের কাজের বাইরে একদম চুপ থাকেন। Shakib খানের এই বিষয়টি তাকে আজ নাম্বার ওয়ানে পরিণত করেছে। তাই নিজেকে বোকা না বানাতে চাইলে অতিরিক্ত কথা বলা ত্যাগ করুন। বন্ধুরা, ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।